Hello friends, hope you are doing well wherever you are right now. কোরআনে গডকে বলা হচ্ছে আল্লাহ, এবং এই আল্লাহ মানে কি? আক্ষরিক অর্থে যদি ধরা হয়, এটি একটি কন্ট্রাকশন, অর্থাৎ দুটি শব্দের একত্রীকরণ, অর্থাৎ কম্বাইন্ড একটি ওয়ার্ড। আল আর একটি হচ্ছে ইলা, যার মানে হচ্ছে দি God. আল মানে হচ্ছে দি, আর লা মানে হচ্ছে God. দি God এটি আক্ষরিক অর্থে, এটিমোলজিক্যাল অর্থে, এবং যেটি ট্র্যাডিশনাল, কনভেনশনাল, অর্থাৎ যেটি বেশি বহুল প্রচলিত, অর্থাৎ ইসলাম ধর্মের অনুগামীদের মধ্যে। কিন্তু যারা হায়ার স্পিরিচুয়ালিটিতে আছে, ইসলামের অনেক উচ্চ লেভেলে আছে, অ্যাডভান্স লেভেলে, অর্থাৎ যাদের বলা হয় সুফি বা মিস্টিক বা ট্রান্সেন্ডেন্টালিস্ট, তারা কি বলছেন <clears throat> আল্লাহ মানে? তারা বলতে চাইছেন যে আল মানে হচ্ছে দি, অর্থাৎ যেটি আমরা ইংলিশে বলছি article a an the, দি অর্থাৎ বিশেষ। আর লা মিন্স হচ্ছে নাথিং, শূন্য, যার মানে হচ্ছে দি নাথিং, অর্থাৎ আল্লাহ মানে কিন্তু কিছুই না। কেন কিছু নাই? অর্থাৎ not a thing, nothing, not a thing, অর্থাৎ কোনো বস্তু, দ্রব্য, ব্যক্তি, পদার্থ, কোনো <clears throat> কিছু নয় যেটা এই মহাবিশ্বের টাইম স্পেসে অ্যাভেলেবেল। অর্থাৎ এই মহাবিশ্বে আমরা যা কিছু দৃশ্যমান জিনিস দেখছি তার কোনোটির মতো নয়। এইরকম একটি কিন্তু কোরআনে আয়াত আছে যে there is nothing like him, অর্থাৎ there is nothing like Allah, আল্লাহর মতো কোনো কিছু নয়, অর্থাৎ আল্লাহর সাথে কম্পারিজন হতে পারে এরকম কোনো দ্রব্য, বস্তু, পদার্থ কিন্তু এই মহাবিশ্বে উদ্ভিদ, কীট পতঙ্গ নেই। অর্থাৎ সেটি এমনই একটি অজড় সত্তা, অর্থাৎ ইম্যাটেরিয়াল এসেন্স, অজড় সত্তা, নন ম্যাটেরিয়াল। তো তাহলে আল্লাহ মানে হচ্ছে দি নাথিং, হায়ার ফর্মে, হায়ার সেন্সে, যারা খুব ডিপ স্পিরিচুয়ালিটি ফলো করেন। এবার দেখা যাক <clears throat> Gautam বুদ্ধের শূন্যবাদ, নাথিংনেস, অর্থাৎ গৌতম বুদ্ধের যে শূন্যবাদ, যার অর্থ কিন্তু গৌতম বুদ্ধকে বলা হয় যে গডে বিশ্বাস করতেন না। কেউই গডে কিন্তু বিশ্বাস করেন না এই সেন্সে যে যেহেতু সেটি কোনো দ্রব্য, বস্তু, পদার্থ নয়, তাই গৌতম বুদ্ধ সেম সত্যে কিন্তু উপনীত হয়েছিলেন, সেটি হচ্ছে শূন্যবাদ, অর্থাৎ সমস্ত কিছু শূন্য থেকে আবির্ভূত হচ্ছে এবং শূন্যেই সমস্ত কিছু বিলীন হয়ে যাচ্ছে। এইটি হচ্ছে কোয়ান্টাম ফিজিক্সের আলোচনা, যাকে বলা হয় ভ্যাকিউম ফ্লাকচুয়েশন বা কোয়ান্টাম ফ্লাকচুয়েশন, অর্থাৎ শূন্য থেকে অগণিত সাবঅ্যাটমিক পার্টিকেলস ছোট ছোট যে পার্টিকেল, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থেকে আরো যে কোয়ার্ক জগৎ আছে, তা কিন্তু অবিরাম কিন্তু অদৃশ্য জগৎ থেকে, শূন্য থেকে কিন্তু আবির্ভূত হচ্ছে, আবার শূন্যেই বিলীন হয়ে যাচ্ছে। তাই এই মহাবিশ্বে যা কিছু দৃশ্যমান, স্থূল, যা কিছু সলিড মনে হচ্ছে, তা কিন্তু সবই শূন্য থেকে হয়েছে। যেটি আমরা যদি স্ট্রিং থিওরি পড়ি, অর্থাৎ ভাইব্রেশন ফিল্ড, যেখান থেকে ভাইব্রেশন হচ্ছে এবং ভাইব্রেশন থেকে কিন্তু তার এক্সাইটমেন্ট থেকে কিন্তু তৈরি হচ্ছে বিভিন্ন পার্টিকেলসের জন্ম। তাই দেখছি আমরা গৌতম বুদ্ধের শূন্যবাদ এবং এই আল্লাহ, যাকে আমরা, যার অর্থ আমরা বলতে চাইছি যে কোনো কিছু নয়, অর্থাৎ সমস্ত কিছু শূন্য। সেম হচ্ছে বেদে, অর্থাৎ উপনিষদে আছে কিন্তু ব্রহ্মর কনসেপ্ট। ব্রহ্মা নয়, অর্থাৎ সেই দেবদেবীদের <clears throat> ব্যাপার নয়, এটি হচ্ছে সেইটি ব্রহ্ম, অর্থাৎ যেটি হচ্ছে শূন্য, অর্থাৎ তার মতো কিন্তু বেদেও লেখা হচ্ছে যে "There is nothing like Brahma", ব্রহ্মের মতো কোনো কিছু নয়। এবং তাও তে চিং, চাইনিজ যে বিখ্যাত বই আছে তাও তে চিং, বিশাল প্রাচীন দর্শন, যার স্রষ্টা হচ্ছেন লাওজু। লাওজুও কিন্তু বলছেন তাকে তাও, তাও মানে সেই আল্লাহ, এবং তাকেই বলা হচ্ছে ব্রহ্ম, তাকেই বলা হচ্ছে বুদ্ধের শূন্যবাদ। অর্থাৎ তাও, তাওয়ের মতো কোনো কিছু নেই। Tao is nothing, yet it is full of infinite potential. অর্থাৎ কোনো কিছু শূন্য, অথচ সেই শূন্য আপাত দৃষ্টিতে শূন্য, কিন্তু সেই শূন্যই হচ্ছে সমস্ত সৃষ্টির মাতৃগর্ভ। অর্থাৎ সেই শূন্য থেকে সমস্ত কিছু সৃষ্টি হচ্ছে। তাহলে কিন্তু আপাত দৃষ্টিতে যাকে Empty বলে মনে হচ্ছে, এই যে আকাশ বাতাস সমস্ত কিছু আপাত দৃষ্টিতে অ্যাপারেন্টলি মনে হচ্ছে, on the surface of it দেখে মনে হচ্ছে শূন্য, কিন্তু এটি শূন্য নয়। এই স্পেস কিন্তু ইনফিনিট পোটেনশিয়াল দিয়ে তৈরি, এর ভিতরে অসীম ক্ষমতা আছে, যা হচ্ছে কিন্তু সমস্ত সৃষ্টির মাতৃগর্ভ, যা হচ্ছে আল্লাহর, অর্থাৎ তার পারভিউ জগৎ, এবং তারই হচ্ছে ব্রহ্মের জগৎ, তাই হচ্ছে শূন্যবাদ, তাই হচ্ছে তাও। ইন্টারেস্টিং ভেরি যে যে সত্য যারা যুগে যুগে ঋষি বলুন, আপনি মেসেঞ্জার বলুন, প্রফেট বলুন, আপনি দ্রষ্টা বলুন, ট্রান্সেন্ডেন্টালিস্ট বলুন, যারা ডেইস্ট বলুন, যারা এই সত্যে, চরম সত্যে উপনীত হয়েছে, তারা কিন্তু একই সত্যের দর্শন পেয়েছেন। এবং আমিও সেম জিনিসেরই সন্ধান পেয়েছি, সেটি হচ্ছে কপিল মুনির সাংখ্য ফিলোসফি, অর্থাৎ পুরুষ আর প্রকৃতি, অর্থাৎ ডুয়ালিটি, এবং এটিও শূন্য। এবং যেই কিন্তু এই জগতে অন্বেষণ করবেন, আলটিমেট তার উপলব্ধি হবে, অন্বেষণের শেষ পরিণতি, সেটি হচ্ছে যে everything is empty and nothing, কোনো কিছু নেই, সমস্ত কিছু শূন্য। কিন্তু এই শূন্যই সমস্ত সৃষ্টির কিন্তু উৎস।